ভিউয়ার্স, মাত্র তিনশো বিশ টাকায় আজকে আমরা কিন্তু হচ্ছে টু পিসের কর্স দেখাবো।
সর্বনিম্ন তিন পিস।
পুরো রেকর্ড ভাঙা একটা অফার থাকবে রেনবোর উপরে। ওকে, তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ইব্রাহিম গার্মেন্টস থেকে, যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন। আচ্ছা, শুরুতেই দেখাবো রেনবোটা।
দেখাই মাত্র তিনশো বিশ টাকা।
এটা অনেক বেশি ডিমান্ডিং একটা প্রোডাক্ট, কটনের থাকবে পুরো ড্রেসটা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্যান্টটাও সেম থাকবে।
প্যান্টটা হবে সেম কালার। জি, মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকায় সালোয়ার প্লাস জামা দুইটা পাচ্ছেন। ওকে, আর এগুলো বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ হবে।
এই হচ্ছে প্যান্ট, কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, ঘরে বসে প্রোডাক্ট কেনার সুযোগ পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা ইয়েলো কালার, কালারগুলো সবই সুন্দর। আচ্ছা, কেউ যদি গায়ে হলুদ বা যে কোনো প্রোগ্রামের জন্য চায় আপনি দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, যে কোনো কালারে দেওয়া যাবে, যত পিস লাগে।
ওকে, এটা হচ্ছে বিস্কিট কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
এটা দেখেন, এটাও কিন্তু দারুণ একটা কালার পাচ্ছেন, প্রাইস সেম তিনশো বিশ।
মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, মানে আজকে না নিলে চরম মিস করবেন, কারণ এত সুন্দর সুন্দর ডিজাইন কালার এত কমে শুধুমাত্র ইব্রাহিম গার্মেন্টস দিচ্ছে। এটা হচ্ছে মিষ্টি কালার ভিতরে থাকবে, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যারট কালার, প্রাইস তিনশো বিশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে, কিন্তু প্রাইস সেমই থাকবে।
প্রত্যেকটা প্যান্টগুলো সেম ভাবে রং কট গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলোর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, রং কষের গ্যারান্টি আছে, অনলি তিনশো বিশ।
জি, মাত্র তিনশো বিশ টাকা।
আর এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
আটশো থেকে বিয়াল্লিশ।
কালার আছে অনেকগুলো, যে কোনো তিন পিস নিলেই হোলসেল।
অনেকগুলো কালার হবে, সর্বনিম্ন তিন পিস নিতে হবে,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, ইব্রাহিম গার্মেন্টস কিন্তু অনলাইনের ভিতরে আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আপনারা এখান থেকে একদম হচ্ছে নির্ভয়ে কেনাকাটা করতে পারেন। কালার আছে, প্রিন্ট আছে প্রত্যেকটা ড্রেসে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে তিনশো বিশ টাকা অনলি।
মাত্র তিনশো বিশ টাকা।
ওকে, এটা হচ্ছে অ্যাশের ভিতর। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর প্রিন্ট। আজকের সবগুলো কালার প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর থাকবে।
এই তিনটার তিনটা কালার হবে।
আচ্ছা, এই প্রিন্টার তিনটা কালার আছে। ওকে, তিনটা কালারই দারুণ।
মাত্র তিনশো বিশ টাকা, তিনটা কালার হবে।
আচ্ছা, অনলি তিনশো বিশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও দারুণ একটা কালার প্রিন্ট, অনলি তিনশো বিশ টাকা। আচ্ছা, এটা একটা কালার, তিনশো বিশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের সাথে পেস্ট কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন মাশাআল্লাহ চমৎকার, অনলি তিনশো বিশ। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, চাইলে তিন ডিজাইন থেকে তিন পিস কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র তিনশো বিশ টাকা, একদম সুপার ধামাকা অফার প্রাইস।
তিনশো বিশ
ওকে, এটা দেখেন, এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা অ্যাশের ভিতরে থাকবে, এটা একটা কালার। ওকে, এটা একটা কন্ট্রাস্ট, প্রাইস তিনশো বিশ।
এটা দেখেন, এটা পেস্তা গ্রিন, আর এটা ছিল লাস্ট অন, এটাও তিনশো বিশ টাকা।
এটা হবে লাস্ট ওয়ান কালার, তিনশো বিশ টাকা।
তো এগুলো নিতে চাইলে চলে আসতে হবে ইব্রাহিম গার্মেন্টসে। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।